কাঁচা সবজি থেকে কিনে নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষ কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব যাইতে যাওয়া যাইতে বিস্কুট খেয়ে এই বিস্কুট একবাৰ গ পাতলা পাইখানা নাগালে গা দেখা বাইক পেকেট খুলচি ডাইৰেক্ট একবাৰ গকত কৰি গুণ নাগাত গেছ গা বেকাহানি মাটিৰ মতে বাৰু কুৰ্টা চিল কুৰ্টা বাৰ খাই আৰম্ভ তালে ইয়াবা কৰলি কি ভাব ফিৰি আমাক নষ্ট কৰিছে গ পইচা গ'লে আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো এটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা হ্যাঁ ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মুখ দিছি হে খুয়ের মুখ

আমাদের না সহ্য না গরিব মানুষ লেখাপড়া জানি না কোনটা কোনটা টিভি দি কি আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘুরা নেওয়ার কোন সিস্টেম নাই মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেওয়া হারতাম বুঝছেন কিন্তু ওই তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারবো না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যা ওইগুলা বস্তু রাখবেন আপনি বিস্কুট না গো দেখলাম সব দেখলাম মাছ খাবার দা কলা টলা আমি যাবি থিলে হাজি টক থাকে ভালোই থাকে ফ্রিজের মতো থিলে হাজি বস্তু ঠিক থাকে না নষ্ট হওয়া জায়গা কাম হবো না ফ্রিজ ঘুরা দিন আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো